Hi guys, good morning. তোমরা সব কেমন আছো? তোমাদেরকে আবার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাই। তো এটা হচ্ছে কালকের ভিডিও। তো পরশু দিনকে রাতে থেকে কাল পর্যন্ত ভীষণ বৃষ্টি হয়েছে। তো আজকে যাব ধান পুঁততে, আর ধানের বিছানাগুলো দেখো সব পড়ে আছে। আর ধানগুলো কালকে পোঁতা হয়নি, কারণ আজকে ধানটা আজকে আমাদের পোঁতা শেষ হয়ে যাবে জমির ধান। আর আজকে যদি এই পাঁচ ঘন্টা বসাতে পারি ধান, তাহলে তো আমার একদম ক্লিয়ার। আর দেখো গোটা মাঠ একবারে জলে থই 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 করছে। তো ওই দেখো আমাদের সত্যি কথা বলতে গেলে আমাদের এদিকে এই জলটাতে অনেক ক্ষতি করে দিয়েছে। হয়তো যে এলাকাতে চাষ নেই তাদের তো খুব ভালো হয়েছে, অবশ্যই ভালো বলবো তাদের জন্য। কিন্তু আমাদের এদিকে দেখো আজকে এই জল দেখতে পাচ্ছ, কিন্তু পরশু দিন দেখবে এসব আল পগারগুলো সব কাটা থাকবে, কেউ বাঁধাতে যাবে না, বা সব মরে যাবে, আবার ডিপ চালিয়ে সব ভরতে হবে। তো অতিরিক্ত সব কিছু জিনিস খারাপ। তো অতিরিক্ত বৃষ্টি যেমন হয়েছে, তো মাঠ ভাসানের আমাদের কাঁতার দেখলে মনে হয় যেন ময়ূরাক্ষী যাচ্ছে। আর যা হবে হোক আমাদের এই, তারপরে আর একটা কথা, আর একটা ভালো কথা বলি তোমাদেরকে। তো আমাদের এই টাঙ্কিটার জন্য খুব ভালো হয়েছে, কারণ টাঙ্কিটা এই যে স্ট্যাপের জলটা আছে টাইমে টাইমে, এই জলটা আজকে কারেন্ট নাই তবুও আমরা জল পাচ্ছি। এটা এটাই আমাদের সবথেকে চরমতম সুবিধা করে দিয়েছে মোদিজি। আমাদের কোনো পয়সা ময়সা লাগে না, যে স্ট্যাপটা প্রত্যেক ঘরে ঘরে দিয়েছে আমাদের এদিকে। আধার কার্ড নিয়েছে বাস, আর কোনো জলের ভাড়া লাগে না, কিচ্ছু লাগে না, তোমার টাইমের মতন জল পাই। বাই চান্স কোনো দিন হয়তো যে জলটা দেয় এক লাগার, সে শ্বশুরবাড়ি টশ্বরবাড়ি গেলে পরে সেদিনই পায় না জল, না ছাড়া প্রায় মাসে মাসে মানে প্রত্যেক দিন জলটা দেয়। তো আমাদের খুব উপকার হয় এটার জন্য। সকালবেলায় থেকে যখন ওই বাড়ি থেকে এলাম, তো আমাদের তো কাঁথার নয় দেখে মনে হচ্ছে যেন ময়ূরাক্ষী। তো লাল জল পাবে, কারণ ময়ূরাক্ষীর মতন লাগছে দেখে রং, মানে যে জমিগুলো কাঁথারের এলাকার নিচের জমি, সেই জমিগুলোর ধান সব ডুবে গেছে। তো আমাদের তো কাঁথারের ওই পারে তলিমারের জমি ডুবে গেছে, পগার ভেঙে গেছে, মানে বহু কিছু ক্ষতি হয়ে গেছে। আমার ফার্মে জল ঢুকে গেছে, ফার্মে তোঁস কোটা একদিকে বাই করেছি, আরও কিছু কোটা আছে বার করতে হবে। আমি দুপুরবেলা থেকে এই কাজটাই করবো আজকে সারাদিন। তো গাইজ বাই বাই টাটা। ও আমাদেরকে ওই বাড়ি যেতে হবে ভাত খেতে, কারণ এই বাড়িতে রান্না টান্না করতে পারিনি আজ জল ঝড়ের জন্য। বাই বাই টাটা, পরে ব্লগে দেখা হবে তোমাদের সাথে।